আয় হায় রে কি কালেকশন! পুরো বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, আমার থেকে ইনশাল্লাহ কম দামে কেউ মাল দিতে পারবে না। 350 থেকে শুরু করে 18, 20, 22, 24, 26, 28, 30, 250 টাকা।
মাত্র
দেখেন পার্টি ড্রেস খুব সুন্দর, চন্ডির মধ্যে ছোট বড় মাঝারো মিডিয়াম সব আছে। সেই একটা অফার দিচ্ছে, সূর্যমুখী ফুলের মতো মাল। আয় হায় রে ভাই, লিলেনের মধ্যে খুব সুন্দর update collection.
একদম update collection,
Dhaka, Chittagong, Cox's Bazar, Noakhali, Feni, Lakshmipur, Comilla, Brahmanbaria, Sylhet, Habiganj, Sunamganj, Rangamati, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, চাঁদপুর, নেত্রকোনা, জামালপুর, টাঙ্গাইল।
সব জায়গা থেকে পাবেন।
বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে নুরজাহান ফ্যাশন থেকে মাল নেয়। আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মহাখালী থেকে নোয়াখালী পর্যন্ত এই মাল পাবেন। আরো কম আছে লিলেন প্রো 10% ছাড় দিয়ে দেবেন, হাজার হাজার ওয়ার দিতে পারবেন। আপনি এই মালটা নেবেন 350 টাকা, 600 টাকা হলে আপনি বেঁচে পাবেন। গোলাপের মতো ফুল, পদ্ম পাতার মতো ফুল, দেখছেন মাল?
অস্থির কালেকশন মামা।
বড় মাল নিতে ব্যবসা করতেছেন, 1500 টাকা বেচতেছেন, 600 টাকার মাল নিয়ে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো মামা, দেখতে পাচ্ছি ঈদের প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ, আমার Nurjahan fashion, Dhaka Sadarghat, ladies market, 5 নম্বর গল্লি, দোকান নাম্বার 56।
আচ্ছা,
আমি পাইকারি পুরো বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। আমি ছোট্ট ব্যবসায়ী, মাদার হোলসেলার। এই লেডিস মার্কেট, এই 5 নম্বর গল্লি, আমার থেকে ইনশাল্লাহ কম দামে কেউ মাল দিতে পারবে না। আমি মাদার হোলসেলার, আমার থেকে সবাই নিয়ে আপনাদেরকে 50 টাকা বেশি দিবে।
কেউ দিতে পারবে না। আচ্ছা
তাই যারা আমার দোকানে আসবেন তাদের জন্য কিছু ছাড় আছে, আর যারা কন্ডিশনে নিতে যাচ্ছেন তাদের কন্ডিশন চার্জটা ফিরিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমার এই নুরজাহান ফ্যাশন দোকান অনেক ছোট, কিন্তু আমার অনেক প্রতিষ্ঠান অনেক বড়। এই নুরজাহানের সবাই নাম শুনছেন, কিন্তু কেউ নুরজাহানে আসেন নাই।
অনেক বড় প্রতিষ্ঠান।
তাই আমার নুরজাহানে আসলে আমি বইলা দেবো যে মাল কাহাকে বলে, বাচ্চাদের পার্টি ড্রেস কাহাকে বলে, আমি বলে দিতে পারবো।
আচ্ছা
আমি ছোট্ট ব্যবসায়ী হতে পারি, কিন্তু আমার কনফিডেন্স অনেক বেশি।
আচ্ছা,
যারা অল্প চালানে ব্যবসা করতে চান, এই নুরজাহান ফ্যাশন ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করেন।
অনেক বেশি। আচ্ছা,
নুরজাহান ফ্যাশনে আসলে আপনি পাচ্ছেন সুযোগ সুবিধা, অল্প দামে ভালো ব্যবসা। আপনি দেখেন এই যে আমাদের বাচ্চাদের মাল 350টা থেকে শুরু করে 16, 18, 20, 22, 24, 26, 28, 30 পর্যায়ক্রমে রেট বাড়বে।
বাচ্চাদের কালেকশন মাত্র। আচ্ছা
তো আপনি দেখেন 350টা থেকে শুরু করতে আছে, দেখেন বাচ্চাদের ফ্রক। আপনি নিজে পরবেন না, আপনার বাচ্চাকে পরাবেন। তো একটা জিনিস সাবধান, খুচরা কেউ আমাকে ফোন দেবেন না, কেউ ডিস্টার্ব করবেন না, শুধু পাইকারিদের জন্য।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি,
এই নুরজাহান ফ্যাশন শুধু পাইকারিদের জন্য, তারাই জবাব দিবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
তাই আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, নাম্বারে দেখবেন নুরজাহান ফ্যাশন লেডিস মার্কেট 5 নম্বর গল্লি, আপনারা চলে আসবেন।
আচ্ছা,
আচ্ছা দেখেন এবারে মালে যাচ্ছি আমি, মাল দেখেন আমার এই যে অনলি 300 টাকার মধ্যে পাইতেছেন পার্টি প্লেন্স, 350 টাকা পার্টি ড্রেস, খুব সুন্দর, মাত্র 350 টাকা।
মাত্র 300, মাত্র 350 টাকা পার্টি ড্রেস,
আরও দেখেন এই যে 450 টাকা, এগুলা সাইজ পর্যায়ক্রমে সাইজ আছে, যেমন 28 32, 38 42, 12 14 বছর, 9 বছর, 8 বছর, 0 থেকে শুরু করে সব আছে নুরজাহান ফ্যাশনে।
মাত্র 450। আচ্ছা, সব আছে নুরজাহান ফ্যাশনে, মাত্র 250।
এই যে 250 টাকা, 250 টাকা দেখেন পার্টি ড্রেস খুব সুন্দর, রেট কমের মধ্যে সেন্সিবলের মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন।
চমৎকার একটা ড্রেস।
30,000 আছে তাও পারবেন, 40,000 আছে তাও পারবেন।
আচ্ছা
বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে নুরজাহান ফ্যাশনে আসে মাল না নেয়। তো আপনার ডাইরেক্ট সরাসরি আসলে আমি অনেক খুশি হবো।
আচ্ছা
নুরজাহান ফ্যাশনে আসলে আপনারা কিছু ছাড় পাবেন।
আচ্ছা,
নুরজাহান ফ্যাশন এমন এক জায়গা, যারা লেডিস মার্কেট 5 নম্বর গলিতে এ বলকে আসলেই নুরজাহান ফ্যাশনে দেখা করবেন। তবে আপনি আসলে সবচেয়ে দেখতে পারবেন নুরজাহান ফ্যাশনের রিলিংসটা কত সুন্দর হইতাছে।
আচ্ছা
এই মাল দেখেন অনলি 250 টাকা, পার্টি ড্রেস 250 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে রেট বাড়বে।
আচ্ছা, এবার বাচ্চাদের পার্টি ড্রেস। আচ্ছা, 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় বাচ্চাদের পার্টি ড্রেস।
এই যে 200 টাকা, খালি অনলি 200 টাকা পার্টি ড্রেস, খালি 200 টাকা। 200 টাকার মধ্যে পাচ্ছেন খুব সেন্সিটিভ ফ্রক। এই যে পাচ্ছেন 250 টাকা চন্ডী।
ওকে, মাত্র 250।
এবারে বাইরে হচ্ছে চন্ডী, চন্ডির মধ্যে ছোট বড় মাঝারো মিডিয়াম সব আছে। চন্ডির মধ্যে দেখেন খুব সুন্দর। এই যে চন্ডী দেখছেন বলে আপনি বলতে পারেন যে ছোটটা আছে বড়টা নাই, বড়টা আছে আমার কাছে।
সুন্দর কাজ করা রয়েছে,
দেখেন এই যে বড় মালটা, ওনলি বড় মালটা পাইতেছেন 550 টাকা।
বড় কালেকশন আছে, মাত্র 550।
বড় মালটা নাই আছে।
আছে,
দেখেন এই চন্ডির মধ্যে দেখেন আরো মাল আছে। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে পার্টি ড্রেসের মধ্যে আয় হায় রে কি কালেকশন।
দেখেন ভাই কালেকশন,
আপনি শাড়ি না কিনে আপনার বাচ্চাকে প্রোডাক্ট কিনে দেবেন ওনলি 550 টাকা।
মানে ও একদম ভাইরাল Collection, viral collection,
Viral collection, viral collection. এই দেখেন আরেকটা কালেকশন আছে, এই দেখেন 650 থেকে শুরু করা, 650 থেকে শুরু করা, সেই একটা অফার দিচ্ছি আমি।
মাত্র 650। কি বলেন মামা,
আমার নুরজাহানে আসলে পাবেন আপনি ভালো অফার।
অস্থির অস্থির ড্রেস,
তবে আপনি বলি খুচরা কেউ আমাকে ডিস্টার্ব করবেন না।
ভালো অফারে নিতে হবে,
পাইকারি wholesaler, mother wholesaler, mother wholesaler শব্দ অর্থ আমি মার্কেটে মাল দিয়ে থাকি। আমার থেকে মালটা নিয়ে আপনার থেকে 750 টাকা নেবে, আমার দোকানে আসলে খালি অনলি 650, 100 টাকা কনফিডেন্স পাইতেছেন আপনি, বা 100 টাকা দিতেছেন মাদার হোলসেলার।
মার্কেটে মাল দেন মাত্র 650, মানে পাইকারি কিনে 100 টাকা দিচ্ছেন, পাইকারি কিনে 100 টাকা জিততে পারবেন।
হ্যাঁ এই দেখেন আপনাকে আমি বলি, এই যে বাচ্চাদের ড্রেস দেখেন, বাচ্চাদের ড্রেস অস্থির কালেকশন।
দেখেন মানে অস্থির অস্থির কালেকশন, যেটা দেখবেন আপনার সেটাই পছন্দ হবে।
এই যে বলে টাকার মধ্যে কমে কম কিন্তু দাম ভালো, মাল বেশি। দেখেন সূর্যমুখী ফুলের মতো মাল, খালি 320 টাকা।
আচ্ছা, মাত্র 320 পর্যায়ক্রমে।
পর্যায়ক্রমে রেট বাড়বে, 28 32 420 52 56 520, পর্যায়ক্রমে রেট বাড়বে।
আচ্ছা,
আপনি বলবেন যে এটা ছোট আছে বড়টা নাই, আছে আমার কাছে সব আছে। আমার দোকান ছোট কিন্তু আমার অনেক আইটেম আছে।
সব কালেকশন আছে,
এই কালেকশনের শেষ নাই, শেষ নাই।
কালেকশনের শুরু আছে শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন।
এই দেখেন আয় হায় রে ভাই, এই বাচ্চার এই ফ্রক যদি আপনার বাচ্চা না নেন ইনশাল্লাহ এই ভাইরাল কালেকশন নিতেই হবে।
দেখেন পুরাই ভাইরাল কালেকশন, ঈদের পুরাই ভাইরাল কালেকশন, প্রচুর চলবে এবারের ঈদে।
এই ফ্রক দেখছেন আপনি? তো আপনাকে আমি বারবার বলি, এই নুরজাহান ডাইরেক্ট সরাসরি প্রথমবার মালটা দোকান থেকে নেবেন, এটা আমার অনুরোধ।
আচ্ছা,
আপনাদের জন্য ছাড় দিয়ে দেবো, দোকান থেকে আসবেন। পরবর্তীতে যদি আপনি আসতে সমস্যা হয় তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, আমি তখন পাঠিয়ে দেবো। প্রথম যদি আসে আমার মালটা নেট কনসিডার আপনাদের অবশ্যই করবো, তা আপনি দেখে শুনে মালটা নিতে পারবেন, নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন,
এটা হলো আমার এখতিয়ার। পরে বলি আপনি আসেন, কমের মধ্যে অনেক মাল আছে আমার কাছে।
প্রচুর প্রচুর কালেকশন আছে।
আয় হারে কালেকশন, আয় হারে।
মামার কাছে আসলে আপনি প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
এই যে 250 টাকা লিলেনের মধ্যে খুব সুন্দর, 250 আপ লিলেনের মধ্যে।
মাত্র 250 লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে 250।
আয় হায়, এই যে দেখেন সিকোয়েন্স করা বাচ্চাদের ফ্রক দেখেন, এটা বাচ্চাদের কেন কিনে না দেবেন? আপনি নিজে না খাবেন, বাচ্চাদেরকে কিনে দেবেন।
দেখেন
অনলি 220 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে রেট বাড়বে, পর্যায়ক্রমে রেট বাড়বে।
মাত্র 250, পর্যায়ক্রমে বাড়বে,
এই দেখেন এই বাচ্চাদের মেহেন্দি পাতা ছাপা, এই মালটা আপডেট কালেকশন চলিতেছে, এই কালেকশন আপনি নিতেই হবে, আপডেট কালেকশন মেহেন্দি পাতা।
একদম আপডেট, একদম আপডেট কালেকশন। মেহেন্দি পাতা
আমার মাল এই যে মাল দেখেন, এটা বাংলাদেশের 64 জেলায় আমার মাল নিয়ে থাকে। নুরজাহান ফ্যাশন নাম শুনছেন? আমার মাল থেকে আপনারা বলবেন কোন জায়গায় কোন জায়গা থেকে আসে? ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, বনবাড়ি, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, সৈয়দপুর, নেত্রকোনা, জামালপুর, টাঙ্গাইল, বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে নুরজাহান ফ্যাশন থেকে মাল নেয়।
সব জায়গা থেকে পাবেন।
এই যে 300 টাকা, আয় হায় রে ভাই, বিশ্বাস করবেন না কালেকশন।
দেখেন কালেকশন গুলো দেখেন, প্রচুর প্রচুর কালেকশন পাবেন মামার কাছে।
এই যে দেখেন মিডিয়াম স্তরের, এই যে নতুন বাইরে হয়েছে, এই কালেকশন গুলো নেবেন। এই যে কুচি কুচি দেখছেন, এইসব কালেকশন গুলা আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মহাখালী থেকে নোয়াখালী পর্যন্ত এই মাল পাবেন ইনশাআল্লাহ।
একদম নতুন কালেকশন, কুচি দেওয়া নতুন কালেকশন।
দেখেন এইসব মাল আমার আপডেট কালেকশন, আমি অনেক কালেকশন আছে, আপনাদেরকে সময় স্বল্পতার কারণে আমি স্যাম্পল কটা ডিজাইন দেখালাম, অল্প ডিজাইন যাবে বিজনেস করবেন।
অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর যারা মনে করেন কমে বেচবেন, বড় মাল কমে যাচ্ছেন, এই দেখেন আমি দেখাচ্ছি, দেখেন আরো কমে আছে লিলেন ফ্রক।
কমের মধ্যে আরো কমে আছে।
দেখেন বাচ্চাদের জন্য একটা মাল খালি অনলি স্যাম্পল দেখাবো আপনাদের, একটা মাল 350 টাকা, 350 টাকা পাইতেছেন বাচ্চাদের।
একটা মাল দেখাচ্ছি মাত্র 350, লিলেনের মধ্যে এত বড় কালেকশন
আয় হায় আয় হায়, আপনি শিল্পপতি আছেন, বাচ্চাদের কাজের মেয়েদেরকে দিবেন না 350 টাকায়, মাত্র 350 টাকায়।
দেখেন মাত্র 350 টাকায়, মানে পানির দামে, পানির দামে পাচ্ছেন।
দেখেন পানির দামে দিচ্ছি আমি। আরে কালেকশন দেখবেন, আয় হায় রে ভাই, আপনি নিজে খাইবেন না, বাচ্চাদেরকে দিবেন, অস্থির কালেকশন।
দেখেন কালেকশন, অস্থির কালেকশন।
তবে নূরজাহানে প্রথম, সরাসরি প্রথম আসবেন নূরজাহানে, আয়সা সরাসরি আসলে আপনাদের জন্য কনফিডেন্স 10% ছাড় দিয়ে দেবো আমি।
সরাসরি আসবেন, 10% ছাড়,
এই লেডিস মার্কেট 5 নম্বর গলিতে নুরজাহান ফ্যাশন নাম শুনলে আপনার 10% ছাড় পেয়ে যাবেন।
10% ছাড়।
আমার কথাই নাই, কাজে পরিচয় দেবো। আপনি নূরজাহানে আসেন, আসলে ইনশাল্লাহ আমার মাল দেখে আপনি আসবেন 5,000 টাকার বাজেট নিয়ে, মাল নেবেন 15,000 টাকা, ওপেন সেলে দিয়ে বলতে পারি।
আচ্ছা,
এই নুরজাহান ফ্যাশনে এমন কোনো মাল নাই যে খালি 110 টাকার মধ্যে মাল আছে, খালি অনলি 110 টাকা, 10 টাকা।
110 টাকাও আছে,
আপনি বলবেন কমের নাই, কমেরও আছে। আপনি ব্যবসা করেন ফুডে ফুডে ব্যবসা করেন তাও পাবেন।
কমেরও আছে, মানে আপনার ব্যবসা করতে হলে যা দরকার সব আছে।
হ্যাঁ হ্যাঁ, 110 টাকা, 110 টাকা সে শুরু করা অস্থির কাজ।
110 টাকা, অস্থির কালেকশন, মাত্র 110 টাকা।
আরে বলবেন যে জিরো নাই, আরে ভাই রে জিরো 75-80 টাকা থেকে, 75-80 টাকার জিরো আছে।
জিরো আছে, মানে কি নেই মামার কাছে। 75 80 কি লাগবে আপনার, A to Z collection পাবেন,
কি লাগবে? বাংলাদেশের মধ্যে এমন কোনো জায়গা নাই যে নূরজাহানের মাল নাই। নূরজাহানের নাম শুনলে ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গা থেকে আসতে হবে।
সব জায়গা থেকে আসতে হবে।
তবে আপনি বলবেন যে নূরজাহানে আর কিছু নাই। এই যে ওয়াশের মধ্যে নাম শুনছেন, ওয়াশ, আমি হাজার হাজার ওয়াশ দিতে পারবো।
ওয়াশের মধ্যেও আছে, হাজার হাজার ওয়াশ,
এই যে ওয়াশের মধ্যে দেখেন অনেক সিন্ডিকেটের মধ্যে জর্জেট চলবে না, ওয়াশ দিবেন।
ওয়াশও আছে।
আয় হায় রে, নূরজাহান ফ্যাশনে 250 টাকা, 150 টাকা, 350 টাকা, পর্যায়ক্রমে রেট বাড়বে।
ওয়াশের মধ্যে কালেকশন দেখেন মাত্র 150, পর্যায়ক্রমে বাড়বে।
আয় হায় দেখেন এই যে মালগুলো দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে খুব।
দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে আরেকটা কালেকশন, আয় হায় রে ভাই, আপনার বাচ্চাকে এটা দেবেন না, আয় হায়, নিজে খাবেন না, নিজে পরবেন না, বাচ্চাকে এটা দিতেই হবে।
দেখেন কালেকশন, অস্থির কালেকশন।
আয় হায় রে ভাই, এই যে দেখেন 350 টাকা লাল ফ্রক,
দেখেন কালেকশন গুলো দেখেন। মামা এগুলো লাভ কেমন মামা?
এগুলা লাভ আপনি অনলি কম লাভে মাল বেচবেন, মাল সারাদিন বেচতে পারবেন।
সারাদিন বেচতে পারবেন
আপনি এই মালটা নেবেন 350 টাকা, 600 টাকা হলে আপনি বেচে ফেলাবেন।
600 টাকা, অভাব নাই।
নুরজাহান ফ্যাশনের অভাব নাই, হাজার হাজার মাল এখন বেচবেন, রাত্রে পাবেন,
এখন নিবেন, কালকে বিক্রি করবেন, পরে আবার নিবেন, মানে একটার পর একটা নিতে থাকবেন।
পরশু পাবেন, পরশু পাবেন। এই যে নিতে থাকবেন, কম লাভে মাল ছেড়ে দিবেন, নুরজাহানে পেতেছেন, নুরজাহানে পাইতেছেন।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ, বাচ্চাদের ফ্রক, পার্টি, আমি পার্টি ফ্রক নিয়ে খেলা করি।
বাচ্চাদের ফ্রক, পার্টি ফ্রক,
ওনলি 40 দিন, নকল হইতে সাবধান, নকল নিবেন না। এই লেডিস মার্কেট আমার মালগুলো নকল হয় বিদায় আমি 45 দিনের অফার ছাড়ছি, খালি অনলি 30 সোজা পর্যন্ত অফার ছাড়ছি।
45 দিনের অফার।
এই যে অনলি, এই দেখেন, এইসব প্রোগ্রাম আমার নকল হয়ে যায়।
আচ্ছা দেখেন গোলাপ ফুল।
আয় হায় রে ভাই, দেখেন গোলাপের মতো ফুল, পদ্ম পাতার মতো ফুল।
আচ্ছা,
বলবেন যে বড় মাল নাই, আয় হায় রে ভাই, নাই কোনো কালেকশন নাই। দেখেন, আরে দেখেন নে ভাই, দেখেন দেখেন, লাইভে আসবেন, ডাইরেক্ট সরাসরি নুরজাহানে আসবেন।
নাই কোনো কালেকশন নাই, যা চান সেটাই পাবেন, মামার কাছে সবই পাবেন। দেখেন কালেকশনটা,
প্রথমবার আপনাকে আমি আমার দোকানে আসলে 10% ছাড় দিয়ে দেবো, কন্ডিশন চার্জটা ফিরে দেবো।
প্রথমবারে 10% ছাড়, কন্ডিশন চার্জও ফ্রি,
তবে নুরজাহান ফ্যাশনে আপনাকে খুচরা ডিস্টার্ব করবেন না, আর পাইকারিদের জন্য।
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি ভাই, একদম রাঙ্গা পরি ভাই।
এই দেখেন, আয় হারে ভাই, বলে নাই নাই কোনো শব্দ নাই নুরজাহানে। আয় হারে ভাই, দেখেন নুরজাহানে দেখেন, এই যে চন্ডি দেখছেন, আরে ভাই রে, চন্ডি নতুন বাইর হয়েছে 2025-এর আপডেট।
দেখেন কালেকশন, অস্থির কালেকশন, চন্ডী কালেকশন। এগুলো তো 2025 ঈদে তো প্রচুর চলবে এগুলা, একদম আপডেট কালেকশন,
আমাদের দেশ নতুন, আমাদের 25-এর কালেকশন অনেক সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর কালেকশন,
আমাদের 25-এর কালেকশন ইনশাল্লাহ 100% গ্যারান্টি হতে হবে।
100% গ্যারান্টি।
মা বোনদেরকে আবারও বলি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, বিকেল 5টার পর থেকে হলে আমাকে সরাসরি পাবেন।
আচ্ছা
আর যারা রাত্রে কোনো ডিস্টার্ব করবেন না, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমার সময় দিতে পারবো। মঙ্গলবার আমাদের স্টক ব্যবসা আমরা মিলাই, মঙ্গলবার দিন আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা,
তাই শুক্রবারও খোলা দিচ্ছি আমরা।
শুক্রবারেও খোলা থাকবে,
বলে এই যে চন্ডী মাল, আহ কত কালেকশন আছে চন্ডী, নতুন বাইর হয়েছে, 600 টাকা, খালি 600।
একদম নিউ কালেকশন, মাত্র 600,
এই মালটা নিয়ে আপনি 800, 900, 1000 টাকা বেচতে পারবেন, ওনলি 600।
একদম পানির দামে, পানির দামে পাচ্ছেন।
আয় বাইরে 600 টাকা।
দেখেন মাত্র 600।
এই যে দেখেন আরেকটা, আয় হায়, জিমুসিন, নাম হলো জিমুসিন, জিমুসি, জিমুসি।
এটা কি মামা? জিমুচি, অস্থির কালেকশন মামা।
আয় হায়, দেখছেন, দেখছেন মাল, দেখছেন মাল, দেখছেন, খালি 650, 450, 350, 250, 150, সাইজ 1 থেকে 12 বছর পর্যন্ত।
দেখেন মাত্র 650, 450। আচ্ছা, 250, তাও আছে 1 থেকে 12 বছর।
এই দেখছেন, দেখছেন কালেকশন দেখছেন, আয় হায় রে ভাই, কত কালেকশন দিবে।
কালেকশন দেখেন,
এই যে এই দেখছেন, বলে নাই, দেখেন কালেকশন দেখাই আমি আপনাদেরকে, কালেকশনের শেষ না।
অস্থির অস্থির কালেকশন, কালেকশনের শেষ নাই মামার কাছে,
নুরজাহান ফ্যাশন ছোট হইতে পারে কিন্তু অনেক বড় প্রতিষ্ঠান, কালেকশনের শেষ নাই।
কালেকশনের শেষ নাই।
অনলি 600।
এই যে দেখেন মামা কি বের করছে, অস্থির কালেকশন,
আয় হায় রে, 600। বড় মাল নিতে ব্যবসা করতেছেন, 1500 টাকা বেচতেছেন, 600 টাকার মাল নিয়ে এই নুরজাহান ফ্যাশন ডাইরেক্ট সরাসরি লাইভে চলে আসবেন।
600 টাকা নিয়ে 1500 টাকা। দেখেন কালেকশন, 600 টাকা নিয়ে 1500 টাকা বিক্রি করতে পারবেন।
পরবর্তীতে আপনাদেরকে ইমুতে কন্ডিশনে দেওয়া হবে পরবর্তীতে।
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন,
আর লাইভে দেখবেন, এটা দেখছেন, লাইভে দেখছেন, মাল দেখছেন, আয় হায় রে ভাই, যে কমের মধ্যে নাই, কমের মধ্যে নাই, 450-এর মধ্যে নাই, বড় মাল 450-এর মধ্যে নাই।
কালেকশন দেখেন কি নেই মামার কাছে, কমের মধ্যে
এই দেখেন 450 বড় মাল। আয় আপনি খাইবেন না, আপনার বাচ্চাদেরকে জন্য 450 টাকা দিয়ে মাল দেবেন এত।
450, এত বড় কালেকশন 450।
তাই আপনাদেরকে আমি এই নুরজাহান ফ্যাশনে আরো অনেক মাল আছে দেখেন, সময় স্বল্পতার কারণে আপনাদের থেকে আমি বিদায় নিতে হচ্ছে। নুরজাহান ফ্যাশন, এই যে নুরজাহান ফ্যাশনে অনেক বড় বড় মাল আছে, প্রতিষ্ঠানগুলো অনেক বড় আছে, লিলেন A to Z। আপনি নুরজাহানে আসেন, আসলে পরবর্তীতে আপনাকে বলা হবে যে কি কি মাল আছে, আপনি লাইভে আসবেন, আসলে নুরজাহান ফ্যাশন থেকে নিয়ে যাবেন। আর পরবর্তীতে আপনি আসতে পারবেন না, আমাকে এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি আপনার মাল ফরাই দেবো।
মামা শেষবারের মতো ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট বিএপি টার্মিনালের সংলগ্ন 5 নম্বর গল্লি, লেডিস মার্কেট, নাম হলো নুরজাহান ফ্যাশন, নামটা নুরজাহান ফ্যাশন, নুরজাহান ফ্যাশন, নুরজাহান ফ্যাশন।
আচ্ছা
5 নম্বর গল্লি আসতে আপনার হবে। আপনি আমার দোকানে এই নুরজাহান ফ্যাশন আসলে আপনি বুঝতে পারবেন নুরজাহান ফ্যাশন কত লাভে মাল দিচ্ছে, সীমিত লাভে মাল দিচ্ছে, সেল অনেক বেশি।
আচ্ছা,
তাই আপনি আসলেই আমি 10% ছাড় দিয়ে দেবো। আর আপনি কন্ডিশন নিতে চাচ্ছেন তাহলে আপনি আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই মুহূর্তে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। তবে একটা জিনিস অনুরোধ, আপনারা কেউ খুচরা ডিস্টার্ব করবেন না, এটা পাইকারি দোকান, পাইকারি হোলসেলার দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।